বাবা, বাবা, একথা সত্যি যে কোনো মা যদি তার পুত্র শোক না কাটিয়ে উঠতে পেরে নির্জলা থেকে উপবাস করে প্রাণ ত্যাগ করতে চায়, তাহলে তাকে বাঁচানো সত্যি বড় কঠিন। দৈবে এমন কোনো সুরাহা নেই যাতে এক মাকে তার পুত্র শোক ভোলানো যায়। এই কঠিন কাজ যে তোকেই করতে হবে বাবা।
আমাকে? আমি কেমন করে এই কাজ করবো রে মা? আমি কেমন করে দাক্ষায়ণীর পুত্র শোক ভোলাবো রে মা?
তুই ওদের গৃহে যা, তারপর দেখ না কি হয়।
দাক্ষায়ণী, দাক্ষায়ণী, সাড়া দাও দাক্ষায়ণী, ওকে একবার সাড়া দাও।
বাবা, বাবা, একথা সত্যি যে কোনো মা যদি তার পুত্র শোক না কাটিয়ে উঠতে পেরে নির্জলা থেকে উপবাস করে প্রাণ ত্যাগ করতে চায়, তাহলে তাকে বাঁচানো সত্যি বড় কঠিন। দৈবে এমন কোনো সুরাহা নেই যাতে এক মাকে তার পুত্র শোক ভোলানো যায়। এই কঠিন কাজ যে তোকেই করতে হবে।